ওরা দিতে বাধ্য, এটা আইনত বাধ্য। আর আমিও যদি কোনো মাল, মানে আমি আমার যদি কাস্টমার যদি মাল থাকে আর আমার যদি ঘরে কিছু মাল থাকে, আমিও দিতে বাধ্য, আমি বিক্রি করতে বাধ্য। এটা এটা মানুষের জীবনের সঙ্গে খেলাধুলা হবে যদি আমি কাউকে মেডিসিন ডিনাই করি। ওনারা এই পরিকল্পনা যখন নেয়, আমরা আমাদের ছেলেকে বলেছি, আমাদের আমরা কোনো ইনফরমেশন পাই নাই যে আপনাদেরকে মাল দেবো না বা লিখে লিখে ওরা দিতেই হবে।
আস্তে।
এইবার ওরা করেছে কি, ওরা সব যতগুলো দোকানদারকে ভার্বালি ওদের ওরা বয়কটের সম্বন্ধে জানিয়েছে। কোনো মিটিং করে, কোনো মিটিং এর মানে ওই কোনো রিলিজ যেটা নোটিশ হয় বা কিছু রিলিজ করে নাই, মৌখিক মৌখিক এই জিনিসটা জানায়।
মানে ওরা অফিসিয়ালি তো অফিসিয়ালিও তো ওরা কিছু জানায়নি।
হ্যাঁ, মৌখিকভাবেই ওরা জানায়। এবার বিসিডির বিসিডি একটা একশো চার বছর পুরনো একটা শক্তিশালী বডি, পুরো Bengal Chemist and Druggist Association, Kolkata Kolkata মহলের মধ্যে ওদের পুরো একটা সুনাম রয়েছে। তাকে তো তার কথা তো ফেলে দেওয়া যায় না। আর বিশেষ করে এই ব্যবসায়ী থাকতে গেলে বিসিডিএ সেক্রেটারি প্রেসিডেন্টকে তো মেনে চলতে হবে। সেই জেরে আমার যারা সাপ্লায়াররা আছেন, প্রায় পঞ্চাশ থেকে উপরে ক্ষুদিরাম পল্লীর সাপ্লায়ার আছে, তারা তো আমাদেরকে মাল না করে নেই, বাহানা শুরু করেছে। এইবার কিছু কিছু সাপ্লায়ার যখন মাল অর্ডার করতে গেছে, লিখতে গেছে, রিসিভও করে নিয়েছে অর্ডারটা, পড়েছে, হোয়াটসঅ্যাপের মধ্যে পড়েছে। এইবার আমার ছেলেগুলোকে বিসিডিএ সেক্রেটারি রাস্তায় ধরে ওদেরকে বলে, তোমরা এখান থেকে চলে যাও, তোমাদেরকে এক পাতা মাল দেওয়া হবে না। তার ভিডিও রেকর্ডিং আমরা করতে পারি না। যখন ওরা বলছে, যখন ওরা শুনছে যে বিসিডিএ সেক্রেটারি বলছে এক পাতা মাল দেবে না, তখন ওরা ভিডিও রেকর্ডিং করা শুরু করেছে। আর আমার ওই সময় আমি কিন্তু জয় জয়গাঁও মালবাজারে একটা দোকানে, আমার দোকানে আমি ছিলাম, ওই সময় মালবাজারে ছিলাম। তো আমার ছেলে এখানে পারচেজ দেখে, তো আমার ছেলে গেছে, আঙ্কেল হামকো মাল কেউ নেই দেগা, জানতে গেছে। আর সাথে সাথে আমার স্টাফ ভিডিও রেকর্ডিং করছে कि अंकल हम हमको माल क्यों नहीं देगा, कल तो आप माल दिया, आज क्यों नहीं देगा, हमसे कोई गलती हुआ है तो बताओ। बोला तुम्हारा बाप से जाके पूछो। তো আমার ছেলে বললো, যে কোনো ছেলে বলবেই যে तमीज से अंकल। बोला तुम्हारे पिताजी से जाके पूछो। बोला हाँ अंकल ठीक है, हम पिताजी से ही बात करते हैं। তো আমাকে ফোন করে, আঙ্কেল ওরা মাল দেবে, বাবা ওরা মাল দেবে না, ওরা আমাকে এখান থেকে ক্ষুদিরাম পল্লী থেকে চলে যেতে বলছে। বললাম তুমি চলে আসো।
তুমি চলে আসো। ও যখন এই কথাটা আমার সঙ্গে কথা হয়েছে, কথা হওয়ার পরে ও যখন রিটার্ন আসছে তখন বিসিডিএ সেক্রেটারি সুব্রত ঘোষ বুড়াদা ওর পিছনে দৌড়িয়ে দৌড়ায়, ওকে কালোর ধরে ওকে বলছে, ওকে আর চারজন স্টাফকে বলছে যে ওদেরকে গ্যারেজে নিয়ে চলো। আর কোথায় থেকে যেন একটা কাঁচি নিয়ে আসছে, যে দোকানে মাল কাটা কাঁচি থাকে, সে কাঁচি নিয়ে আসছে, কাঁচি দিয়ে হামলা করেছে ছেলের গায়ে, দুই সাইডে চোটের পুরো মানে চোট পেয়েছে, সোনার চেন ছিল সেটা নিয়েছে। তারপরে যে ভিডিও রেকর্ডিং যে মোবাইল দিয়ে হচ্ছিল, সেই মোবাইলটা আমি দেখা দেখাবো, এখনই দেখাবো। সেই মোবাইলটা ওরা সেই মোবাইলটা ছিনে নিয়ে নিয়ে গেছে। এইবার ছিনে নিয়ে যাওয়ার পরে ওটাকে ভাঙার চেষ্টা করেছে, সেটাও আমি দেখাবো। এইবার ওই মোবাইলটা ওরা সাড়ে আটটার সময় আমার একটা বিরাট বলে একটা স্টাফ আছে তাকে রিটার্ন দেয়। তখন যখন এই ঘটনাটা হয়ে যখন আমার ছেলে এখানে আসে তো সবাই প্যানিক করে, আমার রিলেটিভরাও প্যানিক করে, আমার স্টাফরাও প্যানিক সিচুয়েশন হয়ে যায় এখানে। ওরা আমরা সবাই ওই সময় পানি ট্যাঙ্কি থানায় যাই। তো থানায় যাওয়ার পরে আমরা একটা জিডি ফাইল করি। তো ওই জিডি কপিটা আপনাদেরকে দেওয়া হয়েছে। এইবার এই জিডি কপিটা দেওয়ার পরে থানায় আইও বলল যে আমি স্পটে গিয়ে ইনভেস্টিগেশন করব। যখন স্পটে যায় তখন এটা আমার মানে যারা আমার পার্টনারও গিয়েছিল, তো স্পটে যাওয়ার পরে সম্পূর্ণ দোকান বন্ধ করে ওরা রাস্তায় নেমে গেছে, পুলিশ গেছে ওই তিনজনের সঙ্গে কথা বলতে, ওদের সঙ্গে কথা বলতে দেয় নাই। তারপরে আমার যখন আমাদের আমাদের যারা যাদেরকে যাদেরকে যারা যারা যুক্ত তাদেরকে যখন যারা যারা স্টাফ ওখানে যখন ওদেরকে ডেকেছে, তো ডেকে ডাকার পরে ওদেরকেও ধাক্কাধাক্কি শুরু করে দিয়েছে। পুলিশকেও বলছে তুমি চলে যাও, তদন্ত করতে দেয় নাই। পুলিশ আবার ফিরে চলে এসছে, আমরাও ফিরে চলে এসেছি। আমাদের এগেনস্টে ওরা এত মিথ্যা প্রচার লাস্ট সাত দিন ধরে করে যাচ্ছে, লাস্ট কালকে তো মানে সীমা পার করে দিয়েছে যে আমরা কি অ্যামুনিশন নিয়ে এই ছেলেগুলো গ্রামে গঞ্জে থেকে আসে, বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, কেউ বিশ হাজার মাইনাতে এখানে কাজ করে, তার কলিগকে কেউ পিটিয়েছে তো দেখতেও যেতে পারবে না। মানে এটা মন্তব্য রেখে ওদেরকে বলছে একশোটা গুন্ডা নিয়ে এসে বন্দুক নিয়ে এসে হামলা করেছে। এত মিথ্যা প্রচার, এত মিথ্যা বলার, এত মানে সিনিয়র এত সিনিয়র পোস্টের লোকগুলো যদি এর ধরনের মিথ্যা বলে, আমরা খুবই দুঃখিত। আমরা বিসিডিএ কে প্রচন্ড সমান সম্মান করি। বিসিডি বিসিডিএ যে নতুন যে দার্জিলিং ডিস্ট্রিক্টে অমিত জৈন আমাকে নিজের দোকানে ডেকে উনি একবার বললেন যে আপনি মালবাজারে দোকান, আমার ওনার সঙ্গে প্রায় এই এক গাদা বিল আছে আঠারো জুলাইয়ের আগে ওনার সঙ্গে ব্যবসা হতো বিসিডি সেক্রেটারি দার্জিলিং ডিস্ট্রিক্টে অমিত জৈন, অমিত জৈন না অমিত আগরওয়াল। অমিতদার সাথে আমার ওই দিন কথা হয়, অমিতদা আমাকে বলেন যে দাদা আপনি মালবাজারে ডিসকাউন্ট দিতে পারবেন। উনি আমাকে রিকোয়েস্ট করে, দাদা আপনি মালবাজারে ডিসকাউন্ট দিয়েন না, কেন কি আমার মালবাজারে আমার ভাইয়ের দোকান আছে, ওখানে আমাদের ডিস্টার্ব হচ্ছে। তো দাদা আমি তো ডিসকাউন্ট ছাড়া, আমি তো আমরা তো ডিসকাউন্ট ছাড়া তো কাজ করি না। তখন উনি বলে কি আমি তাহলে মালবাজারে বিলিং করতে পারবো না। এসপিজি কোম্পানি ওনার, ও বলল আমি আপনাকে ডিসকাউন্ট দিতে, আপনাকে মাল দিতে পারবো না। দাদা আপনি এটা করতে পারেন না। বললেন না আমি আপনাকে মাল দেবো না। আমরা আমরাও কি আছে ওনার, উনি যে কোম্পানি নিয়ে কাজ করে আমার অন্যান্য বাজারে পাওয়া যায়, সেই জন্য আমরা কি আছে আস্থা মেডিকেল থেকে ওনাকে, ওনার কাছ থেকে একটা মাল নেওয়া বন্ধ করে দিয়েছি। সেই সেই ওনার সঙ্গে ব্যবসাটা বন্ধ করার ঝালে জেরে এই ঘটনাটা সতেরো সেপ্টেম্বরে উনি ঘটাইছে। ওনারা তিনজন, সুব্রত ঘোষ, বঙ্কিমদা আর একজন বুড়াদা যার নাম সুব্রত ঘোষ, এরা তিনজন আমার ছেলেকে ওই সময় মারধর করে। খালি আমার ছেলেকেই না, আমার স্টাফ, চারজন স্টাফকেও মারধর করে। এইবার সেকেন্ড প্রশ্নটা উঠে, যেটা বিসিডি এর পদাধিকারী পদাধিকারীরা যারা কালকে কলকাতা থেকে এসছে, তারা কালকে একটা প্রেস মিট করলো, করতেই পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওদের তো একটু জানা উচিত ছিল যে আমরা এক পক্ষ কথাটা শুনে আমাদের, আমরাও তো বিসিডিএ মেম্বার, আমাদেরকে তো ডেকে জিজ্ঞেস করতো যে আপনাদের বক্তব্যটা বলেন। আমাদেরকে বয়কট করার জন্য ওরা যে বয়কট করেছে, ওরা ওরা জানতো কি যে আপনাকে বয়কট করেছে কি না, সত্যি করে সন্ধান করতো, ইনভেস্টিগেশন করতো যে আমাদেরকে বয়কট করেছে কি না। বয়কট যেটা করেছে সেটা ওরা পোর্টালের মধ্যে তার মোটিভটা আগেই লিখে দিয়েছে। পোর্টালের মধ্যে ডিসকাউন্ট কালচারটাকে শেষ করে প্রত্যেকটা রিটেলার ডিস্ট্রিবিউটার, স্টকিস্ট সবার মার্জিনটাকে ইনট্যাক্ট রাখার জন্য ওরা এই আমাদের এগেনস্টে একটা চক্র চালাচ্ছে। সেটা তো অমিত অমিত আগরওয়াল নিজেই পোস্ট করেছে বিসিডিএ পোর্টালে, তার কপিটা আপনাদেরকে দেওয়া হচ্ছে।
বিসিডি আশঙ্কা করছে যে আপনারা বেশি ছাড় দিয়ে বিক্রি করছেন, সেখানে জাল ওষুধ ঢুকছে।
এইবার আমাকে আমার কাছে আমার যেমন সেভেন্টি পার্সেন্ট পারচেজ বা বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট পারচেজ আমার রেজিস্টার্ড রেজিস্টার্ড যারা ডিস্ট্রিবিউটার আছেন, হোলসেলার আছেন,
ক্ষুদিরাম পল্লীতে।
হান্ড্রেড পার্সেন্ট পারচেজ আমার টোটাল মানে যত পারচেজ হয় সেটা আমার রেজিস্টার্ড হোলসেলারদের কাছ থেকে আসে।
ক্ষুদিরাম পল্লী বাইরে
ক্ষুদিরাম পল্লী শিলিগুড়ি, শিলিগুড়ি শহরে ক্ষুদিরাম পল্লী বাদেও হোলসেলাররা আছে, হ্যাঁ শিলিগুড়ি শহরে।
শহরে।
এইবার তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট পারচেজ ক্ষুদিরাম পল্লী থেকে হচ্ছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আজকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট তো দুই বছর ধরে চলছে, তো বিসিডিএ দুই বছর ধরে হাতে হাত ধরে বসে আছে। এখানে drug control drug control organisation আছে, যেটা সরকারি সংস্থান, যার দায়িত্ব হচ্ছে সমস্ত দোকানের ড্রাগস গুলোকে চেক করা। তারা রেগুলার সার্ভে করে যে কোনো দোকানে কোনো মাল আছে কি না। কোম্পানির লোকগুলো ফ্রি আছে, কোম্পানির লোকগুলো যখনই কোনো কোম্পানিকে মনে হয় যে আমার ডুপ্লিকেট মেডিসিন বিক্রি হচ্ছে, তখন কোম্পানি নিজে এসে দোকানে সার্ভে করে, আর আমরা ওটাকে আটকাইতে পারি না।
ना, डुप्लीकेट का मतलब है कि एक मार्केट में एक ए ग्रेड कैटेगरी है, एक डी ग्रेड कैटेगरी का माल बिकता है। इसको आप लोग क्यों वो कंपनी ही देती है, जैसे सिप्ला कंपनी का ही दो माल होगा, एक ए ग्रेड का है, एक डी ग्रेड का है।
सर एक कंपनी का
तो एलिगेशन है कि आप लोग डी ग्रेड का माल।
ये सर ऐस, ये ऐसा कोई स्ट्रक्चर आप सिप्ला कंपनी के जितने भी सिप्ला कंपनी के हैं, हाँ नहीं नहीं जितना भी जितनी भी कंपनियां हैं वो एक ही ग्रेड का माल बनाती है सर, वो दो ग्रेड का माल नहीं बनाती है।
मैं एक उदाहरण दिया इस तरह से।
हाँ, बनाते हैं, लेकिन वो जेनेरिक है।
जेनेरिक माल जो बनाती है वो जेनेरिक माल हमारा कोई भी व्यापारी, हमारा जितना भी बिल है वो हमारा डायरेक्ट कंपनी से माल बिकता है, और जो जेनेरिक माल जो बिकता है, जितना भी बाजार में जितना भी जेनेरिक माल बिक रहा है वो जेनेरिक मेडिसिन कंपनी के द्वारा ही प्रोवाइड किया हुआ है, वो भी रजिस्टर्ड, वो भी ड्रग कंट्रोल द्वारा अलाउड मेडिसिन ही है।
দাদা দাদা একটা বিষয়, আপনাদের আপনাদের কোনো হোলসেল দোকান আছে, সেখানে যে পার্সেন্টেজটা দেওয়া হয় সেটাও যে সরকারি আইন আছে তার
ওনারা বলছেন বাইরে থেকে আসছে, ভিন রাজ্য।
হ্যাঁ ওটাও হ্যাঁ
থেকে বেশি, এবং আপনারা যেটা বিক্রি করছেন সেটাও বেশি। তো সেই ক্ষেত্রে ওরা আশঙ্কিত যে যে ওষুধগুলো আপনারা বিক্রি করছেন, বা শুধু আপনারা না, যারা এই টোয়েন্টি টু পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরকম বিক্রি করছে, তারা এখানে জাল ওষুধ হতে পারে আশঙ্কিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা কিন্তু সরাসরি আপনাদেরকে অভিযোগ করেনি, ওরা এই ধারণার মধ্যে আছে যদি মানে এত কম দামে ওষুধ দেওয়া যায় না।
স্যার স্যার
সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে যে জাল ওষুধ তো হলো, তাহলে কি ব্যবসায় মার খাচ্ছে দেখে কি তাদের কি অভিযোগ, বা আপনারা কি ব্যবসায় কম্পিটিশনের জন্য দাম কমাচ্ছেন?
রাইট, এক আমি আপনাকে তিন পার্টে আপনার প্রশ্নের উত্তরটা দেব। এক নম্বর হলো যে আমরা আমাদের একটা হোলসেল আছে কে এস সায়েন্স এলএলপি বলে, আমরা এখান থেকে মেডিসিনগুলো বিক্রি করি। এইবার কি আছে, আপনি কথাটা এই ম্যাথমেটিক্সটা একটু বোঝার চেষ্টা করবেন। আমাদেরকে বাইশ বিশ পার্সেন্ট আমাদেরকে পিটিআর রেট থেকে পায়, তারপরে আমরা দশ পার্সেন্ট স্টকিস্টের মার্জিনটা পাই, তারপরে আমরা বোনাসটা পাই।
একদম।
আমরা এর বাদে অনেকগুলো মানে অনেকগুলো কোম্পানি আছে যাদের কোম্পানির সঙ্গে ডিস্ট্রিবিউটার আর হোলসেলার যাদের সঙ্গে ডাইরেক্টলি যুক্ত না, তারা তারা ডাইরেক্টলি কোম্পানির সঙ্গে পারচেস করে।
सब यही कमेंट मेरे में भी यही कमेंट किया।
তো সেই ক্ষেত্রে ওই ওই ওইটাকে বলে modern trade tie up or e commerce. এই ই কমার্সের মাধ্যমে ওরা ডাইরেক্ট মেডিসিন পায়। তো ওরা আমাদেরকে হাই ডিসকাউন্টে মাল দেয়।
Forty percent discount
যখন হ্যাঁ যখন ওরা ই কমার্স যখন আমাদেরকে হাই ডিসকাউন্টে মাল দেয়, সেটা কোনো সময় বারো পার্সেন্টও হয়, কোনো সময় তেরো পার্সেন্টও হয়,
সেটা কত?
না, সব মিলে তাহলে thirty forty thirty forty percent পেলেন।
সব মিলায় কত হলো?
ফর্টি পার্সেন্টের উপরে চলে যায়।
ওই।
আর এইটাকে ওরা এই জিনিসটাকেই এই জিনিসটাকেই আমরা বাইশ পার্সেন্ট দেখেন, আমি আমাদের প্রফিটের ব্রেকআপটা বলছি। আমি বাইশ পার্সেন্ট মার্জিন দেই কাস্টমারকে, আট পার্সেন্ট আমার মান্থলি এক্সপেন্সেস আছে, দুই পার্সেন্ট আমার এক্সপায়ারি ব্রেকেজ এগুলো লস থাকে, তাহলে হয়ে গেল তিরিশ পার্সেন্ট। দশ পার্সেন্টের মধ্যে আমার দুই পার্সেন্ট তিন পার্সেন্ট আমার ইন্টারেস্ট লেগে যায়, তার মধ্যে আমার কাছে সাত পার্সেন্ট আট পার্সেন্ট আমার কাছে ছয় সাত পার্সেন্ট মার্জিন আমার কাছে থাকে। এটা হচ্ছে আমার টোটাল ব্রেকআপ। এইবার আপনি আরো আশ্চর্য হবেন যে যারা মানে ধরেন যেখানে হসপিটাল ব্যবসাটা বেশি আছে, ধরেন হায়দ্রাবাদ বা পুনে, বম্বে, এই জায়গাতে যারা কয়েকজন ডিস্ট্রিবিউটার, ইনস্টিটিউশনাল ডিস্ট্রিবিউটার বলে ওদের, ওরা কিন্তু ওরা কিন্তু তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পায় পিটিআর থেকে, পিটিএস থেকে। আমরা আমাদের কাস্টমারকে বেশি থেকে বেশি ডিসকাউন্ট দেওয়ার জন্য আমরা যেখান থেকে বেশি ডিসকাউন্ট পাই, আমার কাস্টমার এখানকার শিলিগুড়ি বাজারের লোক, শিলিগুড়ি ক্ষুদিরাম পল্লীর ক্ষুদিরাম পল্লীরই আমাকে নয় পার্সেন্টের ডিসকাউন্টে মাল দেয়, সেই ডিসকাউন্টটা ওনারা কাউকে দেয় না। কেন কি আস্থা ভলিউমে মাল পারচেস করে, সেই জন্য আমাদেরকে দেয়। ওদেরই মেম্বারগুলো যারা আমাকে মাল দেওয়ার জন্য না করছে তারাই আমাকে নয় পার্সেন্ট মাল দেয়। এসপিজি নিজে, আপনি এসপিজির বিল দেখেন, ওনারা আমাকে আট পার্সেন্টেজ ডিসকাউন্ট, যে অমিত আগরওয়াল যেটা আমাকে অ্যালিগেট করছে, সে আমাকে আট পার্সেন্ট ডিসকাউন্টে মাল দিয়েছে। ওনার মার্জিন থেকে ওনাই যদি দশ পার্সেন্ট পায়, তাহলে আট পার্সেন্ট মার্জিনে আমাকে মাল দিয়েছে।
কয়েক কোম্পানি বারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেয় ওদেরকে। একটা মিথ্যা কথা আরো কালকে বললো যে কোম্পানি ওরা সাত পার্সেন্ট এই জিএসটি চক্করে সাত পার্সেন্ট লস খাবে, একদম ভুল। প্রত্যেকটা কোম্পানি প্রায় প্রত্যেকটাই প্রায় প্রত্যেকটা কোম্পানি সাত পার্সেন্ট করে জিএসটি ইন জিএসটি সাত পার্সেন্টের ক্রেডিট নোট ওদেরকে দিচ্ছে, মানে টাকাটা ফেরত দিচ্ছে ওদেরকে।
I T C I T C input.
I T C input ওরা রিভার্স করছে ওদেরকে, ওরা কোনো লস খাচ্ছে না, কেউ হোলসেলার লস খাচ্ছে না। মানে নাইনটিন যদি বলেন এই যে আট সাত আট বছরে বাদ দিয়ে নাইনটি এইট ইয়ার্স এরা লুটে পুটে খাইছে পাবলিককে। আর আমার আমার এই ব্যথাটা কেন, আমি আপনাকে একটা কথা বলি, একটা ছোট উদাহরণ, এটা কিন্তু আনঅফিসিয়াল। আমার মা ক্যান্সার পেশেন্ট ছিল, ওর ওষুধের বিল হতো প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা মাসে। তো মাসের ওষুধ নিতে গিয়ে ও আমার একটা বন্ধুর হোলসেলার ছিল, নাম বলবো না কেন কি ওর অসুবিধা হবে, ওই ওষুধের হোলসেলের সামনে গিয়ে দাঁড়ায় থাকতো, বলতো কি বেটা ও ফ্রি হলে আমার মাকে ওষুধ দিয়ে দিত। ওটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট মা। ওই ডিসকাউন্টটা পেয়ে মা যা খুশি হতো, মানে হাজার বারোশো টাকা ওর জন্য খুব অনেক ম্যাটার করতো। আমার প্রেরণার স্রোত আস্থার পিছনে এই প্রেরণার স্রোতই আমাদের আমার আছে। আর আমরা আস্থা মেডিকেল আমরা বারবার করে অনুরোধ করছি, আমাদের উপরে আস্থা রাখুন। আমরা আমাদের যেটা গোটা নর্থ বেঙ্গলে যেটা আমরা আগে বলেছি যে আমরা বিয়াল্লিশটা দোকান দিয়ে আমরা গোটা নর্থ বেঙ্গলকে হোম ডেলিভারি সার্ভিস পৌঁছাবো। আমরা অফলাইন অনলাইন দুটোই সেক্টরে ঢুকবো। আমরা যেতে ম্যাক্সিমাম আমরা অনেক আপনাদের আশীর্বাদে আমাদের ঘর সংসার চলছে। আমরা আমরা যা মার্জিন পাচ্ছি আট পার্সেন্ট দশ পার্সেন্ট, আমাদের যা মার্জিন আছে আমাদের পেট ভরছে। আমরা কিন্তু পাবলিকের সেবা, এই সেবাটা আমরা কোনো যে কোনো প্রেশারেও আমরা বন্ধ করব।
ক্ষুদিরামপল্লীর ব্যবসায়ীরা আপনাদের ওষুধ দিতে চাইছে না, আপনারা বলছেন যে ওনারা বলছেন ওনাদের সমস্যা নেই ওষুধ দিতে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিব কিনা সেটা আমরা ভাববো। কালকে ওনারা প্রেস কনফারেন্সে বলেছেন। তো আপনাদের যদি ওষুধ নাই দেয় ওনারা, তারপরে আপনারা কোথা থেকে পারচেস করবেন?
হ্যাঁ, এটা এইবার কি আপনার একটা একটা অর্গানাইজেশন আছে গভর্নমেন্টের, যেটা হচ্ছে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া। এই কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার দায়িত্ব হলো যারা কম্পিটিশন রেস করছে বাজারে তাদেরকে প্রোটেক্ট করা। যেই দোকানদার আমাকে কালকে পর্যন্ত আট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, সে বাধ্য আমাকে আট পার্সেন্ট ডিসকাউন্ট দিতে।
ওটা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার আইনের বিরুদ্ধে।
ওখানে কি কমপ্লেন করার কোনো স্কোপ আছে আপনার?
হ্যাঁ, একটা পোর্টাল আছে, ওই পোর্টালের মাধ্যমে আমরা লয়ারদের সঙ্গে যোগাযোগ করছি, আমরা দিল্লি লয়ারের যোগাযোগ করছি, কলকাতায়ও যোগাযোগ করছি। আমরা সব জায়গা থেকে ওই পোর্টালকে আমরা কমপ্লেন করব। আর আমাদেরকে কিন্তু আমি আপনাকে এটাও বলতে চাই যে ninety nine percent of the wholesaler এই ম্যাটারটা জানে না, যেটা আমরা আজকে জানাচ্ছি আপনাকে। নাইনটি নাইন পার্সেন্ট আমাদের সঙ্গে বিসিডিএ বিসিডিএ না, বিসিডিএ যারা পদাধিকারীরা আছে, যেটা নতুন গঠন হয়েছে, তারা যা আমাদের সঙ্গে অত্যাচার করছে বা অন্যায় করছে, তারা যে মিথ্যা প্রচার করছে আমাদের সম্বন্ধে, যেই প্রচারটা ওরা পাবলিককে করছে সেটা ওরা নিজের হোলসেলারদেরকেও করছে। আর তার প্রতিবাদ আপনারা খুবই শিগগিরই পাবেন। যখন এই ম্যাটারটা ওরা জানবে, তোরা ওরা শিগগিরই ওরাও শিগগিরই শিগগিরই এই প্রতিবাদটা ওদের কাছে জানাবে। এই পদাধিকারীরা নিজের সেলফ ইন্টারেস্টে কাজ করছে, আর তার পিছনে ওদের মন্তব্য একটাই আছে যে স্টেট থেকে স্টেট থেকে যেগুলো লোক, যে এখানে যে বাইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, শিলিগুড়িতে ওদের অসুবিধা নাও থাকতে পারে, কিন্তু ওদের মেন অসুবিধা হলো গ্রামে গঞ্জে কেন যাবে। আমরা গোটা নর্থ বেঙ্গলে যাব, আমরা যেখান থেকে হোক, এই স্টেট যদি বিসিডিএ তো খালি বেঙ্গলে আছে, বিসিডিএ থেকে যদি মাল না দেয়, আমরা ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে হোক, বোম্বেতে হোক, দিল্লিতে হোক, আমরা ওখানে হোলসেল হোলসেল করে আমরা ওখান থেকে প্রকিউর করেও তাও কিন্তু আমরা এখানে পরিষেবাটা জারি রাখব।
আচ্ছা, একটা
বিসিডি এর বিরুদ্ধে কোথাও অভিযোগ জানাবেন, মানে প্রশাসনের কাছে বা কোথাও?
না, বিসিডিএ এর সঙ্গে আমাদের কোনো, বিসিডিএ কে আমরা, বিসিডিএ হলো আমার মাতৃছায়া, বিসিডিএ ঘরের নিচনে আমি বসি। আজকে কেউ যদি আমাকে, কেউ যদি কেউ যদি আমার উপরে কেউ কোনো কেউ যদি আমাকে দমন করে, তখন আমাকে খালি রক্ষার জন্য বিসিডিএই আছে। তো বিসিডিএ এর বিসিডিএ এর এখানে কোনো ভূমিকা নেই। বিসিডিএ এর যারা পদাধিকারী হয়েছেন তারা সেলফ ইন্টারেস্টে কাজ করছে, তার জন্য বিরুদ্ধে আমার লড়াই।
এটাই অমিত আগরওয়াল বলেছে যে উনি ডিস্ট্রিক্ট সেক্রেটারি হয়েছে, আপনাদের এটা পছন্দ না দেখে ওনাকে বিপদে ফেলার জন্য আপনারা এইসব করছেন।
আমি
ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে হয়েছে
উনি ডিস্ট্রিক্ট সেক্রেটারি হলে পরে আমাদের কি?
আমার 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 ছেলেকে আমরা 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 আপনাকে
উনি বলেছেন, ওনার আপনার আপনি বলেছিলেন যে ওনার দোকানেও যাওয়া হয়েছে, উনি বলছেন আমার দোকানে কেউ যায়নি, আমি কাউকে মারধরও করিনি, তার সিসিটিভি ফুটেজও আছে।
ঠিক আছে, এক মিনিট, আমার কাছে এটা মারধরটা দোকানে হয় নাই, ওরা ওরাও জানে যে ওদের কাছে সিসিটিভি ফুটেজ রাখতে হবে। এই আমরা আপনাকে পাঁচখানা সিসিটিভি সিসিটিভি ফুটেজ হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, এই পাঁচখানার মধ্যে ওরা ক্লিয়ারলি যা যা বলেছে তাই তার একদম মিথ্যা সেটা নেক্সট প্রেস কনফারেন্সে বলেছে। প্রথম, ওরা মারধর করে নাই B C D secretary Amit Amit Jain, Darjeeling secretary Amit Jain আর শিলিগুড়ি সেক্রেটারি যে বুড়াদা সুব্রত ঘোষ, এই দুইজন আর সাথে বঙ্কিমদা, তিনজন মিলে মেরেছে আমার ছেলেকে। তার একদম ক্লিয়ার পিকচার ওই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়, ওনারা বলছে আমরা মেডিসিন দেওয়ার জন্য না করি নাই, ওনারা বলেছে আস্থাকে এক পাতা মাল দেওয়া হবে না, সেটাও ভিডিওটাও আপনি পেয়ে যাবেন। ওনারা যা যা বলেছে তার পুরো মিথ্যা প্রমাণ ভিডিও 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 ক্লিপে আপনি পেয়ে যাবেন। সেই পাঁচটা ভিডিও পাঁচটা ভিডিও ক্লিপ আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। আর সেটা আমরা প্রশাসনকে এফআইআর এর সময় এই জন্য দিতে পারি নাই, মোবাইলটা পেয়েছি রাত্রিবেলা সাড়ে আটটার সময়। যেই ভিডিও যেই মোবাইল দিয়ে এই ভিডিওটা করা হয়েছিল সেটা আমরা পেয়েছি সাড়ে আটটার সময়। বারোটার সময় রাত্রিবেলা বাবা ছেলে আমার ছেলে আমার ঘরে এসে ও দেখিয়েছে যে বাবা দেখো এই ভিডিওগুলো আছে, আর এটা হচ্ছে ওই মোবাইলটা যেটা ওরা ভাঙছে। ওরা চেষ্টা করেছে এই মোবাইলটাকে ডেড করে দেওয়ার জন্য, হয়তো মোবাইলটা একটু ভালো বলে নষ্ট করতে পারে।
ঠিক।
আমার ফ্যামিলিকে আমার ফ্যামিলিকে অ্যাটাক করেছে কালকে। এর বাদে অনেকগুলো ইস্যু রয়েছে যেটা আমরা আরো প্রকাশ নিয়ে আসতে চাইছি। আপনারা একটা সিদ্ধান্ত, আপনারা একটা মনে একটা মন, আপনি একটা বিচার করেন, একটা বিচার করেন যে একজন লোক যারা রেগুলার দোকান খুলছে, যাদেরকে ষোলোটা দোকানে মাল পৌঁছায় কিনে, এখান থেকে মাল কিনে ওই ষোলোটা দোকানে ডেলিভারি দিতে হয়, তারপরে ওই ডেলিভারিটার বিলগুলো এখানে এসে এন্ট্রি করতে হয়, তারপরে সেল চালু করতে হয়, তাদের কাছে কি এইসব রাজনীতি, নোংরামি, ঝগড়াঝাটি করার সময় থাকে একটা মানুষের কাছে? আর কার কাছে? যারা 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 সোমবার রোববার থেকে নিয়ে শনিবার পর্যন্ত দোকান খোলে, কোনো একটা দিন দোকান আমাদের বাদ নেই।
দাদা, মেয়রকে জানিয়েছেন পুরো ব্যাপারটা?
না, মেয়র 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 কাছে আমি সময় চেয়েছি, তো ওনার উনি আমাকে শিগগিরই সময় দেবেন। আমরা ওনার কাছে গিয়ে আমরা ওনাকেও জানাবো। আমরা প্রত্যেকটা দরজা, আমি প্রথম হলো দুইটা ইস্যু আছে, একটা হচ্ছে আমার ছেলেকে যেটা মেরেছে সেটা একটা আলাদা ইস্যু, সেটা আমার পার্সোনাল ইস্যু। আর একটা হচ্ছে যেটা আমাকে আস্থা থেকে মাল দেওয়ার বয়কট করেছে, এটা হচ্ছে সেকেন্ড ইস্যু। তো আমার ছেলের যে ইস্যু আছে, আমি আমার ছেলের কাছে মাথা নিচু হতে দেব না, নিজের মাথাটা কোনোদিন নিচু করব না। ওর জন্য আমি আইনি ব্যবস্থা, আইনি লড়াই, যখন পর্যন্ত ওরা শাস্তি না পায় তখন পর্যন্ত, আমার জীবন পর্যন্ত আমি কিন্তু লড়ব। আমি দেখব ওরা যেন প্রপার শাস্তি পায়, যেন কোনো মানুষ কারু বাচ্চাকে হাত যেন না লাগাতে পারে। এটা একটা বাপের প্রণ রয়েছে। আর আমি ক্রিয়া খায় বলছি, যখন পর্যন্ত আমার ছেলের যেটা ও ব্যথা পেয়েছে, ওই ব্যথাটাকে যদি আমি না, আমি ওদেরকে শাস্তি যদি না দেওয়াতে পারি, আমি কিন্তু থামবো না। এক নম্বর। এবার হলো আস্থা নিয়ে, আস্থা নিয়ে ওরা আমাকে আস্থাকে মাল না দিয়ে আমাকে কিন্তু কয়েকদিন আমাকে একটুখানি ডিস্টার্ব করতে পারে, কিন্তু ওরা আমাকে আটকাতে পারবে না।
আচ্ছা, শিলিগুড়ি শহরে তো এই ডিসকাউন্ট মেডিসিন দেওয়ার মতন দোকান আরো অনেক রয়েছে, তাহলে আস্থা মেডিকেলকেই কেন বিসিডিএ বয়কট করার চেষ্টা করছে?
হ্যাঁ, এটা হচ্ছে কথাটা, এটা হচ্ছে মানে আসলে আসলে যেখানে আপনি প্রতিবাদ করবেন, আপনার উপরে নানা রকমের আক্রমণ করার পরে আপনারা যখন প্রতিবাদ করবেন না, তখন এই বিষয়টা সবসময় হতে থাকে। ঘটনাটা কি আছে, এর আগে যতগুলো আমরা আমরা ওপেনিং করেছি, প্রেস মিডিয়াকে ডেকেছি, তখন আমরা বলেছি আমরা বিসিডিএ আর আমাদের সাপ্লাই সাপ্লায়ারদেরকে সবসময় ধন্যবাদ করেছি।
দাদা, আপনারা কি আদালতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করছেন যদি পুলিশ কোনো ব্যবস্থা না নেয় বা কোনো কিছু না,
আমরা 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 প্রত্যেকটা আইনি ব্যবস্থা নেব, প্রত্যেকটা আইনি ব্যবস্থা যেটা আমাদের অধিকার আছে, যেটা একটা সাধারণ দোকানদার হিসাবে, একটা বাবা হিসাবে আমার কাছে যা যা অধিকার আছে আমি প্রত্যেকটাই ইউজ করব, কোনোটাই বাধা নেই।
পুরো বিষয়টা নিয়ে ওষুধ না দেওয়ার ব্যাপারে, ওই ব্যাপারে।
ওটাও আমি যাব, ওটা আমরা হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা অর্গানাইজেশন, প্রত্যেকটা গভর্নমেন্ট অর্গানাইজেশনের কাছে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা দরজা আমরা খটকা খটকাবো, যেটা আমরা যেন আমার আমি আর আমার কাস্টমাররা যেন জাস্টিস পায়।